কখনো দেখিনি, সেটাই নিজে মানে সেই ক্যারেক্টারটার জন্য ইয়েস বলা কেন, এই জিনিস মানে স্টিরিওটাইপ ভাবে তোমাকে যেরকম দেখছি সেটা ভাঙার জন্যই কি
যেভাবে দেখছো, যেভাবে বেশিরভাগ ছবিতে বেশিরভাগ ছবিতে আমাকে দেখা গেছে, তো আমার মনে হয় প্রত্যেকটা একটা টাইম থাকে সবারই জীবনে যেখানে সবাই একটু এক্সপেরিমেন্ট করতে চায়, একটু অন্যভাবে নিজেকে ধরা দিতে চায় দর্শকের সামনে। তো আমার মনে হয়েছে বহুরূপী আমার কাছে সেই প্ল্যাটফর্মটা যেখানে আমি নিজেকে একদম আলাদাভাবে রিপ্রেজেন্ট করতে পারবো, তাই করেছি।
এই এক্সপ্লোরেশনটা তোমার জন্য কিরকম ছিল, মানে কি কি জার্নিটার ভেতর দিয়ে যেতে হয়েছে?
আমাকে অনেক কিছুর মধ্যে দিয়ে যেতে হয়েছে। যেমন ধরো এই ছবিটা ফার্স্ট অফ অল হচ্ছে উইন্ডোজের প্রোডাকশন, তো সেটা একটা স্বপ্নের জায়গা থেকে যে স্বপ্ন সত্যি হয়েছে এত বছর পর, সেটা একটা। সেকেন্ড হচ্ছে যে শিবপ্রসাদ মুখার্জি আর নন্দিতা রায় পরিচালনা, সেটা আমার একটা স্বপ্ন ছিল যে তাদের আন্ডারে ছবি করব। কিন্তু উপরই পাওনা হচ্ছে যে শিবুদা আমার opposite, he is my co actor. আমি জানি যে এরকম একটা জায়গায় যেখানে শিবুদা আছে, আরামসে যে কোনো সিন শিবুদা একাই একশো। বাট I think এইটাতে আমি একটু হলেও, আমার মনে হয় তোমরা সবাই দেখার পর বলবে, I won't sound over confident, but আমার মনে হয় যে পুরোটা আমি নিয়ে যেতে শিবুদাকে দিইনি, চেষ্টা করেছি ডেফিনেটলি আমার তরফ থেকে। আর এই ছবিতে অ্যাকসেন্টটা ওয়াজ আ চ্যালেঞ্জ, কারণ আমরা একটা পিরিয়ড দেখাচ্ছি, সো সেই পিরিয়ডে যে ভাষার যে এটা ছিল সেটা আলাদা ছিল। তো সেটা এটা ছাড়া তুমি বলতে পারো পটারি ক্লাসেস করতে হয়েছে for Shimul Palash song. Item song একটা আমার আছে যেটা খুব তাড়াতাড়ি সবার সামনে আসবে। I think ওটা আমার লাইফের ফার্স্ট আইটেম সং, সেটাও বহুরূপীর থেকেই আমার পাওয়া। তো বহুরূপীর থেকে অনেক কিছু পেয়েছি, আর আমার স্বপ্ন পূরণ প্রজেক্ট।
পরিচালক শিবপ্রসাদ মুখার্জি এবং অভিনেতা শিবপ্রসাদ মুখার্জি, কাকে বেশি আগিয়ে রাখবে এবং কে বেশি চ্যালেঞ্জিং?
এটা খুব ডিফিকাল্ট টু রেট ডিরেক্টর হিসেবে কি অ্যাক্টর হিসেবে। আমার মনে হয় যে আমি আমি অ্যাকচুয়ালি শিবুদাকে অ্যাজ আ ডিরেক্টরও দেখতে পেয়েছি অ্যান্ড অ্যাজ অ্যান অ্যাক্টরও দেখতে পেয়েছি। কাট হয়েছে ডিরেক্টরের চেয়ারে, যখন অ্যাকশন হচ্ছে তখন আমার সাথে অভিনয় করছে। সো আমি দুভাবেই পেয়েছি শিবুদাকে। অ্যান্ড আমার মনে হয় যে শিবুদা অ্যাজ আ পার্সন আমার কাছে সব থেকে বেশি প্রিয়। He is too good. আমি যতটা নার্ভাস ছিলাম আর যতটাই আমি ভয়ে ছিলাম যে কি হবে কি হবে, বাবা মা সবাইকে বলছি যে ভয় ভয় কি হবে, আমাকে শিবুদার সাথে অ্যাক্টিং করতে হবে, বাট সেই জায়গাটা পুরো কেটে আজকের দিনে দাঁড়িয়ে আমার সাথে শিবুদার এত ভালো ইকুয়েশন, আমার মনে হয় একদম একটা বন্ধুত্বের জায়গায় চলে গেছে।
বনিদার প্রথম রিয়াকশনটা কি ছিল তোমার এই প্রথম ব্যাপারটা আসার পরে?
বনি অ্যাকচুয়ালি আমাকে ভিডিও কলে দেখেছিল ফার্স্ট, যখন আমি লুক সেট করছি, because আমি খুব আন্ডার কনফিডেন্ট ছিলাম অ্যান্ড অনেকগুলো লুক আছে, বহু রূপী, তো অনেকগুলো লুক আছে যেটা নিয়ে আমার মনে হয় না এটা চমক থাকাই উচিত সবার কাছে। বাট যখন একটা লুকে এই অবস্থা, তো আমার মনে হয় বাকিগুলো দেখলে ছিটকে যাবে সবাই। সো I think মানে Bonnie was very surprised to see me. যেমন আমার নিজের এই ব্যাপারটা ডাইজেস্ট করতে সময় লেগেছে, ওরও সময় লেগেছে to see, but he complimented me যখন এই গানটাও দেখেছে। He said it is looking beautiful. আমার মনে হয় তোমার টোন ডাউন করে চলা উচিত।
আমরা বিভিন্ন ধরনের মুখোশ এখানে দেখতে পাচ্ছি, সেই এক্সপিরিয়েন্সটা কেমন ছিল? মুখোশ একটা মানে হারানো স্মৃতি বলা যায় আমাদের।
হ্যাঁ, বহুরূপী যে শিল্পটা, যেটা বীরভূমে, আমি নিজেও এটার ব্যাপারে খুব একটা নলেজেবল ছিলাম না, এই ছবিটা না করলে হয়তো জানতেই পারতাম না যে এরকম একটা শিল্প আছে যেটা এখন মানে নন এক্সিস্টেন্সের দিকে যাচ্ছে, আস্তে আস্তে মানুষের মন থেকে হারিয়ে যাচ্ছে। তো মনে হয় যে কলকাতার দর্শক, স্পেশালি বলছি কলকাতার দর্শক, কারণ আমরা অনেকেই এই জিনিসটা থেকে বঞ্চিত, সো তারা নতুন করে বহুরূপীর ব্যাপারে জানতে পারবে, তারা কি করে গ্রামে গিয়ে গিয়ে, তারা কিভাবে মানুষজনকে মানে শেখায়, বাচ্চাদের শেখায় বা তাদেরকে এন্টারটেন করে, মনোরঞ্জন করে। কারণ আজকের দিনে দাঁড়িয়ে তো সত্যি ডিপ্রেশন টাইম, তো কেউ যদি দুটো হাসি মুখে ফোটাতে পারে তাহলে আমার মনে হয় তার থেকে বেটার জব কারোর হয় না। সো বহুরূপী বহুরূপীতে কাজই সেটা, and hats off to them. তারা যেভাবে ছড়া বলে, তারা যেভাবে ইনঅ্যাক্ট করে লাইভ অডিয়েন্সের সামনে, এটা আমাকে মানে মানে আমার গায়ে কাটা দেয় যখনই আমি দেখি এই জিনিসটা।
এই ছবির কিছু অংশ আমরা দেখেছি টাকিতে শুটিং হয়েছে।
অবভিয়াসলি যেটা আগে কোনোদিন বেঙ্গলি সিনেমার জন্য হয়নি, সেটা যদি আমার সিনেমার জন্য হয়ে থাকে তো আমার কাছে এটা obviously it's a very special moment to celebrate. আর যেদিন হয়েছে সেদিন আমরা এখানে হয়তো ইন্টারভিউটা পরে করছি, প্রেস মিটটা পরে করছি, বাট আগে আমি শিবুদা আমরা পুরো এন্টায়ার টিম সেলিব্রেট করেছি। সো ছোট ছোট মোমেন্টস I think, and সবার সেলিব্রেট করা উচিত। Obviously I feel special, it's my song.
কতটা আশাবাদী তুমি ছবিটা নিয়ে?
আর আহ, পুজোর আগে রিলিজ, কি বলবে দর্শকদের?
পুজোর আগে রিলিজ, পুজোর যেই মানে আমরা যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি সবাই, তো আমার মনে হয়েছে যে বহুরূপী অন্যতম একটা ফিল্ম, আমি জানি না বাকি ফিল্মগুলোর রিভিউতে, because আমি নিজে খুব ব্যস্ত আছি এটা প্রচারে, তো আমার মনে হয়েছে যে সব মানুষের যে ভালোবাসাটা নির্ভেজাল ভাবে সেটা বহুরূপী পাচ্ছে ইন ওয়ান ওয়ে, কারণ কোনো নেগেটিভ কমেন্টস আমরা পাইনি কোনোভাবে, অ্যান্ড মানুষ যে প্রতিবাদের মধ্যে রয়েছে তার তার মধ্যে থেকেও কিন্তু শিমুল পলাশ ভালোবাসা পাচ্ছে, তার মধ্যেও কিন্তু টিজারে প্রশংসা হয়েছে, তারা সময় বার করে সবাই দেখছে, অ্যান্ড এটা ট্রেন্ডিংও হচ্ছে globally. So I think it's amazing thing. And আমার মনে হয় আরেকটা বড় ইউএসপি হচ্ছে আমার আর শিবুদার কেমিস্ট্রি, কারণ এই পেয়ারিংটার ব্যাপারে তো কেউ ভাবতে পারেনি কোনোদিনই। সো I think এটা দেখার মতন হবে সবার কাছে।
কতটা আশাবাদী?
এটা আমাদের গানের কিছু শর্টস ছিল, সিনের কিছু শর্টস ছিল, আর নৌকার শর্টস ছিল, যেটা হয়তো তোমরা অ্যানাউন্সমেন্ট টিজারে দেখেছিলে কয়েকটা শর্টস। তো যখন আমরা শর্ট দিয়েছি তখন আমরা মানে জলের মধ্যে আর কি নৌকার মধ্যে যাচ্ছি, তখন শর্ট ছিল। অ্যান্ড আমরা খুব বিউটিফুল বাংলার যে মানে গঙ্গার চারপাশটা, এটাকে ড্রোন ক্যামেরায় ধরা হয়েছিল। So visually I think it's a very varied landscape যেটা দেখানো হয়েছে বহুরূপীতে। আর টাকিতে আমরা ক্লাইম্যাক্স সিনও শুট করেছি, যেটা অসাধারণ। আমার মনে হয় প্রত্যেককে আছি আমরা, পুরো এন্টায়ার স্টার কাস্ট। তো আমার মনে হয় যখন এটা তোমরা ছবিতে দেখবে, তোমাদের সবার
জায়গা হিসেবে কেমন লেগেছে?
খুব ভালো। I mean আমাদের
এ কোশ্চেনের মোড় ঘুরিয়ে দেয়।
মানে হলিডে স্পট বলতে পারো একটা টাকি।
Kousani, coming a long way, তুমি বহুরূপী মানুষদের চিনতে, কামিং আ লং ওয়ে, তুমি বহুরূপী মানুষদের চিনতে পারো, মানে কার বিভিন্ন সময় সে রূপ হতে পারে?
I wish, I wish আমি চিনতে পারতাম, বাট আমি অনেকবার ধাক্কা খেয়েছি, অনেকবার লাথি খেয়েছি, তাতেও আমি শিখিনি। সো I think এখনো শিখছি, ওই প্রসেসে আছি। কারণ আমি খুব তাড়াতাড়ি মানে বিপরীতে মানুষটাকে নিজের মতন ভেবে ফেলি। সো আমি ভুল করে আমারটা বলে ফেলি বা আমাকে উজাড় করে দিই। সো সেটা আমার ফল্ট, আমার নেচারের ফল্ট। আমার মনে হয় যে সবাই এক হয় না, সবারই অনেক মাস্ক থাকে। সেটা।